আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদু অমসাল্লাউ অমসাল্লামা বা দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। অনেক প্রশ্ন আসে আমাদের কাছে মোহতারাম, যে স্বামী স্ত্রী মেলামেশার ক্ষেত্রে একজন স্বামী মেলামেশার সময়কাল কতটুকু পর্যন্ত, কতটুকু সময় পর্যন্ত মেলামেশা করলে এটা পরিতৃপ্ত হতে পারে, এটা প্রত্যেকের উপরে এটা নির্ধারিতভাবে বলার কোনো সুযোগ নাই। অনেক মানুষ আছে যারা এক মিনিটে প্রশান্ত চিত্ত লাভ করতে পারে, অনেকে আছে পাঁচ মিনিট নিতে পারে, অনেকে দশ মিনিট পর্যন্ত হয়তো প্রশান্ত চিত্ত লাভ করতে পারে না। এটা সাধারণত স্পেসিফিক্যালি এটা নির্ধারিতভাবে কারোর জন্য নির্দিষ্টভাবে বলার কোনো সুযোগ নেই। সাধারণত একজন পুরুষের যৌন মিলনের প্রপার সময় টাইম হচ্ছে পাঁচ থেকে পনেরো মিনিট পর্যন্ত হয়, তবে এর মধ্যে বৈচিত্র্য হতে পারে। কিছু পুরুষের ক্ষেত্রে মিলন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যেতে পারে, আবার অন্যদের ক্ষেত্রে দীর্ঘক্ষণ স্থায়ী হতে পারে। শারীরিক সম্পর্ক মেলামেশার সময়কাল নির্ভর করে বিভিন্ন কারণের উপর, যেমন বয়সের সাথে সাথে পুরুষদের যৌন মিলনের সময়কাল হ্রাস পায়, শারীরিক অসুস্থতা যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদি যৌন মিলনের সময়কাল কমিয়ে দিতে পারে। মানসিক অবস্থা, মানসিক চাপ, উদ্বেগ, হতাশা ইত্যাদি যৌন মিলনের সময়কাল কমিয়ে দিতে পারে। যৌনতার অভিজ্ঞতা যৌনতার অভিজ্ঞতা যৌন মিলনের সময়কাল বাড়াতে পারে। যৌন মিলনের ধরন, বিভিন্ন যৌন মিলনের ধরন যৌন মিলনের সময়কালকে প্রভাবিত করতে পারে। সম্মানিত দিনী ভাই বোনেরা, অতএব অনেকগুলো নানান সমস্যা, নানান কারণ, নানান নানান চড়াই উতরাই থাকতে পারে। সেক্ষেত্রে আমরা এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে প্রত্যেকের জন্য সেই সময়টাই হচ্ছে প্রপার সময়, যে সময়টুকুর ভেতরে সে প্রশান্ত চিত্ত লাভ করতে পারে। এক্ষেত্রে আপনি কারোর জন্য সময় নির্ধারণ করে দিলে, বেঁধে দিলে এটা একটা ভুল চিন্তা ভাবনা হবে। বেশিরভাগ পুরুষদের ক্ষেত্রে সাত থেকে তেরো মিনিট পর্যন্ত যৌন মিলনের সময়কাল আদর্শ প্রপার টাইম হিসেবে ধরা হয়। এ সময়ের মধ্যে পুরুষ বা নারী উভয় যৌন তৃপ্তি পেতে পারে। যদি কোনো পুরুষের যৌন মিলনের সময়কাল খুব কম হয় তাহলে তাকে আহ শীঘ্র বীর্যপাত বা পতনের কারণ হতে পারে। এজন্য এখানে মৌলিকভাবে এটা আমরা বোঝার বিষয়। এবং এক রাতে স্বামী স্ত্রী।